স্বাগত বন্ধুরা কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের কাছে একটি কাতলা মাছের রেসিপি নিয়ে এসেছে। তো এই রেসিপিটি এই গরমে আমি কিভাবে রান্না করি সেটাই আমি তোমাদের কাছে আজ শেয়ার করব।
তো প্রথমে আমি গ্যাসটাকে ধরিয়ে দিলাম। গ্যাসটাকে ধরিয়ে দিয়ে একটা কড়া এখানে বসিয়ে দিলাম। কড়াটা এবার আমার একটু গরম হবে। এতে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছ সবসময় সর্ষের তেল দিয়ে রান্না করলে ভালো হয়। সর্ষের তেল দিয়ে রান্না করলে মাছের স্বাদটাই বেড়ে যায়। তো তেলটা আমার এখন একটু গরম হবে। আমার গরম হয়ে গেছে। এখন এতে দুটো আলু আমি এরকম করে টুকরো করে নিয়েছি। এই আলু দুটোকে আমি এই তেলে ভেজে নেব।
এখন এতে আমি অল্প লবণ এবং অল্প একটু হলুদ দিয়ে দিলাম। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি।
আমি এই যে আগে থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছি কাতলা মাছের পিসগুলোকে এই তেলে আমি একটু হালকা করে ভেজে নেব। মাছগুলোকে একটু উল্টে দিচ্ছি। এই পিঠটাকে উল্টে দিচ্ছি, কতটা ভাজা হলো। তো ভাজা হয়ে গেছে। এদের সমস্ত মাছগুলো আমার ভাজা হয়ে গেল। এবার আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমি ঠিক এইভাবে ভেজে নেব। এতে আমি আর তেল দেব না, অল্প তেলেই রান্নাটা করব। তো এখন এতে আমি একটু রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি। এক চা চামচ রাঁধুনি ফোড়ন দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটা ছোট সাইজের পেঁয়াজকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ, হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, দেড় চা চামচ নুন। মশলাটা যাতে না পুড়ে যায় তার জন্য অল্প জল আমি এতে দিয়ে দিচ্ছি। এখন এই ভাজা আলুগুলো আমি মশলার সঙ্গে কষিয়ে নেব।
এতে দিচ্ছি এক চা চামচ ধনে জিরে গুঁড়ো। ধনে জিরে গুঁড়োটা আমি সবসময় একটু শেষের দিকে দেই, কেননা ধনে জিরে গুঁড়োটা এটা মানে যখন গুঁড়ো করা হয় একটু ভেজে নিয়ে করা হয়, তাতে গন্ধটা যদি আমি এটা আগে কষাতে থাকি তাহলে ধনে জিরের গন্ধটা নষ্ট হয়ে যায়। এই জন্য আমি ধনে জিরের গুঁড়োটা একটু শেষের দিকে দিই। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল এতে দিয়ে দিচ্ছি। এই ঝোলটা একটু পাতলা হবে, গরমে এই পাতলা ঝোল খেতে খুবই ভালো লাগে। পুরা ঝোলটা আমার ফুটছে। এবার এর মধ্যে আমি এই মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা টমেটোকে আমি টুকরো করে রেখেছি, সেই টমেটো আর চারটে কাঁচা লঙ্কা। দেখো দেখতে খুব সুন্দর হয়েছে এবং এই রান্নাটা তোমরা করে খেতে পারো। এই গরমে রিচ রান্না একদম খেতে ভালো লাগে না। এরকম রাঁধুনি পেঁয়াজ ফোড়ন দিয়ে যদি আমরা টমেটো দিয়ে হালকা পাতলা করে এরকম রুই কাতলা যে কোনো মাছ যদি এইভাবে খাই তাহলে তার বেশ ভালো লাগে, খেতে খুব ভালো লাগে, খাওয়াটা বেশ তৃপ্তি সহকারে খাওয়া যায়। হয়ে গেল আমার কাতলা মাছের পাতলা ঝোল। তো এবার এটাকে আমি সার্ভিং বলে নামিয়ে ফেলবো।
বন্ধুরা, হয়ে গেল আমার কাতলা মাছের পাতলা ঝোল গরমে খাবার খাবারের জন্য। এই রান্নাটা তো তোমরা দেখলে আমি কিভাবে করলাম। তো আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করার অনুরোধ রইল। বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, আমি তোমাদের উত্তর দেব। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশনটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশানস তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।